আল্লাহ নবীজির নাম, এই অধম ভিখারে ভিক্ষুকরে করেন ভিক্ষা দান। ও ভাই, আমার কিছু ভিক্ষা দান করেন ভাই,
কি ভাই? নাই নাই, যাও
আমাকে টাকা দেন ভাই,
যাও তো ভাই, এখন টাকা নাই।
দেন না ভাই, দেন।
আরে মিয়া কইলাম এখন টাকা নাই, যাও পরে আসেন, যান।
ও ভাই,
আবার কি হলো ভাই?
ভাই আমি তো বাকি ভিক্ষা করি না ভাই।
আমি কইছি পরে আসেন।
না ভাই, নগদ দেন
যাও যাও যাও।
ভাই, নগদ না দিলে বিকাশে দেন, বিকাশে দেন ভাই।
কয় কি মন্দির পুতে কয় কি? এই ভাই, আবার আইফোন, আইফোনও শুধাইছে, আইফোন রে, ওরে বাবা,
আইফোন আইফোন ভাই, নগদ না থাকলে বিকাশে দেন, বিকাশে দেন ভাই।
এ হমন্দির পুতে করছে কি রে? হ্যাঁ এটা বাবা, ভিক্ষুক এবার মোবাইল নিয়ে ভিক্ষা করে, আবার বিকাশ নগদ। হ্যাঁ
আপনি কোনটাতে দেবেন ভাই? দেন ভাই, রকেট আছে, রকেটে, রকেটে দেন ভাই, এটা রকেট, এটাতে দেন। আমি বাকি ভিক্ষা করি না ভাই, নগদে দেন।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই বলতো তোর ইনকাম কত?
আমার ইনকাম,
হ্যাঁ
আমার ইনকাম পঞ্চাশ হাজার টাকা ভাই।
এটা কি মাসে না মাসিক?
মাসে নাকি? মাসে?
কি কয়, কিসের মাসে? দিনে দিনে ইনকাম পঞ্চাশ হাজার টাকা।
ওরে বাপ রে বাপ, দিনে পঞ্চাশ হাজার টাকা।
কি কয়,
আমরা দুজনে পিছনে যাই, পিছনে যাই।
চলো তো, চলো চলো চলো
এই আমরা যাবো, আমরা যাবো।
তোমরাও ভিক্ষা করো আমার সাথে, না চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
আল্লাহ নবীজির আল্লাহ
আল্লাহ নবীজির নাম, এই অধম বান্দারে করেন ভিক্ষা দান, আমার আল্লাহ নবীজির নাম।
আল্লাহ নাম।